আসসালামু আলাইকুম। ভালো আছেন না? আলহামদুলিল্লাহ।
বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ
কইতাছে 100% আছে, আমি কেছি 10,000% নিয়ে দেওয়া লাগবো।
কি অবস্থা? ভালো আছো? আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ। ভালো আছেন?
দাঁড়িপাল্লা মার্কা। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।
ব্যারিস্টার নজরুল ইসলাম জামাত
সম্মানিত উপস্থিতি, আপনারা দেখতে পাচ্ছেন ব্যারিস্টার নজরুল ইসলাম জামাত মনোনীত এমপি প্রার্থী আপনাদের সাথে সাক্ষাৎ করার জন্য আজকে এই বাংলা বাজারে উপস্থিত হয়েছেন।
ভালো আছেন না? আলহামদুলিল্লাহ। দোয়া করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
আমরা এই এলাকাবাসীর পক্ষ থেকে মহতারাম এমপি প্রার্থীকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জ্ঞাপন করছি।
ব্যারিস্টার নজরুল ইসলাম জামাতের ক্যান্ডিডেট দাঁড়িপাল্লা।
ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ।
আমাকে 50 বছর আগের
আসসালামু আলাইকুম।
বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।
ব্যারিস্টার নজরুল ইসলাম জামাত।
আপনারা আছেন বলেন ইনশাআল্লাহ। জি। আসসালামু আলাইকুম।
সমর্থন চাই ব্যারিস্টার নজরুল ইসলাম।
শুধু থাকলে হবে না, অন্যদেরকে বলবেন, সবাইকে বলবেন ইনশাআল্লাহ। জি জি, আসসালামু আলাইকুম।
ইসলাম, বাংলাদেশ জামাত ইসলামী
আসসালামু আলাইকুম। ভালো আছেন না?
দাঁড়িপাল্লা মার্কা ইনসাফের প্রতীক, দাঁড়িপাল্লা
Dhaka ১ আসনের সম্মানিত এমপি প্রার্থী নজরুল ভাইকে লাল গোলাপের শুভেচ্ছা জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। ভালো আছেন না?
মার্কায় ভোট দিন। ন্যায় এবং ইনসাফ ভিত্তিক রাষ্ট্র।
অ্যাডভোকেট আবু সাইদ মোল্লার।
মুরব্বী আসসালামু আলাইকুম। দোয়া। আসসালামু আলাইকুম। মুরব্বী দোয়া ইনশাআল্লাহ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী দাঁড়িপাল্লা প্রতীক ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
এই যে আমাদের এমপি প্রার্থী
হ্যাঁ, দোয়া। আসসালামু আলাইকুম। আমাদের জন্য আযাব। হ্যাঁ ইনশাআল্লাহ। জি
বাসি দাঁড়িপাল্লা ভোট চাই এবার ইনসাফের প্রতীক, যেখানে আপনাদের
জি, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
জন্য দাঁড়িপাল্লা মার্কায় সমর্থন চাই এবছর ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
বড় ভাই আছেন, ভালো আছেন
জি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ভাই?
দোয়া সাপোর্ট। হ্যাঁ,
হাবিব ভাই দোয়া চাই, সমর্থন চাই।
হ্যাঁ ভাই, ভালো নিশ্চয়।
ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
আচ্ছা কাকা, ভালো থাকো।
ও, আপনি থাকেন আমাদের সাথে না? হ্যাঁ, আমাদের সাথে অসুবিধা নেই। দোয়া দোয়া করবো তো নাকি? ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
দোয়া সাপোর্ট সব ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। ভালো আছেন না?
জামাতে থেকে ভাই।
সব ঠিক আছে?
জামাত ইসলাম, জামাত ইসলাম, দাঁড়িপাল্লা মার্কা।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। অসুবিধা নেই।
ঢাকা ১ আসনের
সম্মানিত উপস্থিতি, আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ জামাত ইসলামী ঢাকা ১ আসনের মনোনীত এমপি প্রার্থী ব্যারিস্টার নজরুল ইসলাম।
ভাই খেয়াল রাখেন।
আসসালামু আলাইকুম।
বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ।
ব্যারিস্টার নজরুল ইসলাম জামাত
সম্মানিত উপস্থিতি, আপনারা দেখতে পাচ্ছেন ব্যারিস্টার নজরুল ইসলাম জামাত মনোনীত এমপি প্রার্থী আপনাদের সাথে সাক্ষাৎ করার জন্য আজকে এই বাংলা বাজারে উপস্থিত হয়েছেন।
ভালো আছেন না? আলহামদুলিল্লাহ। দোয়া করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
আমরা এই এলাকাবাসীর পক্ষ থেকে মহতারাম এমপি প্রার্থীকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জ্ঞাপন করছি।
ব্যারিস্টার নজরুল ইসলাম জামাতের ক্যান্ডিডেট দাঁড়িপাল্লা।
ইনশাআল্লাহ।
দোয়া সমর্থন।
ন্যায়ের মার্কা দাঁড়িপাল্লা মার্কা, দাঁড়িপাল্লা মার্কা প্রতীক বাংলাদেশ জামাত ইসলামী।
ভালো আছেন? আসসালামু আলাইকুম। দোয়া করবেন। হ্যাঁ,
ভাই
নারায়ে তাকবীর, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
আল্লাহর আইন চাই।
আসসালামু আলাইকুম। ভালো আছেন?
ব্যারিস্টার নজরুল ইসলাম, বাংলাদেশ জামায়াতে ইসলামীর এমপি প্রার্থী।
ব্যারিস্টার নজরুল ইসলাম আপনাদের সাথে সাক্ষাতের জন্য এসেছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত ঢাকা ১ আসন, দোহার নবাবগঞ্জের যে আসন, সে আসনের জামাত মনোনীত এমপি প্রার্থী। আপনাদের দোয়া সমর্থন আমরা কামনা করছি। ন্যায় এবং ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা মার্কা। ব্যারিস্টার নজরুল ইসলাম জামাতের এমপি প্রার্থী, আপনাদের দোয়া এবং সমর্থন প্রার্থী।
জামাত ইসলাম বাংলাদেশ নবাবগঞ্জের ১ আসনের প্রার্থী ব্যারিস্টার নজরুল ইসলাম।
মোহতারাম এমপি প্রার্থী ব্যারিস্টার নজরুল ইসলামকে
ইসলাম, হ্যাঁ, দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা
মার্কা, দাঁড়িপাল্লা।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
জামাত ইসলামের এমপি প্রার্থী ১ আসনের।
কই
রুমের সামনে থাকো।
ভালো না?
প্রিয় ভাইয়েরা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মাঝে উপস্থিত হয়েছেন জামাতের এমপি প্রার্থী ব্যারিস্টার নজরুল ইসলাম।
দাদা, দল মত নির্বিশেষে জামাতের নজরুল ইসলাম, ব্যারিস্টার নজরুল ভাই।
ইনশাআল্লাহ।
দাঁড়িপাল্লা জামাত ইসলামের ক্যান্ডিডেট, ন্যায় এবং ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা।
দোয়া ইনশাআল্লাহ বেশি করে।
সমর্থন চাই সবার কাছে।
ভালো আছেন?
ব্যারিস্টার নজরুল ইসলাম আমাদের মাঝে
মুক্ত সমাজ করতে চাইলে, চাঁদাবাজ মুক্ত সমাজ করতে চাইলে, দেশ করতে চাইলে দাঁড়িপাল্লার পক্ষে থাকতে হবে।
আজকের এই গণসংযোগ
জামাত ইসলামের পক্ষে আমরা রায় চাই।
সমর্থন চাই দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লায় ভোট চাই।
ইনশাআল্লাহ, দোয়া দোয়া ইনশাআল্লাহ।
ওকে।
দোয়া সমর্থন।
সমাবেশে আপনারা সবাই উপস্থিত থাকবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মাঝে উপস্থিত হয়েছে জামাত মনোনীত
আসসালামু আলাইকুম। দাঁড়িপাল্লা মার্কা জামাত ইসলাম ব্যারিস্টার নজরুল ইসলাম, দোয়া চাই, সমর্থন চাই।
পড়বেন দেখেন। আরে পায় পায়।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। সম্মানিত উপস্থিতি, আপনারা দেখতে পাচ্ছেন ব্যারিস্টার নজরুল ইসলাম জামাত মনোনীত এমপি প্রার্থী আপনাদের সাথে সাক্ষাৎ করার জন্য আজকে এই বাংলা বাজারে উপস্থিত হয়েছেন। আমরা এই এলাকাবাসীর পক্ষ থেকে মহতারাম এমপি প্রার্থীকে
জামাতের দাঁড়িপাল্লা
মোবারকবাদ জ্ঞাপন করছি।
ইনশাআল্লাহ।
দোয়া সমর্থন।
ন্যায়ের মার্কা দাঁড়িপাল্লা মার্কা, জননেতা ব্যারিস্টার নজরুল ইসলাম। ন্যায় এবং ইনসাফের মার্কা দাঁড়িপাল্লা মার্কা। একটি সুন্দর
ভাই, নবাবগঞ্জের এমপি প্রার্থী।
নজরুল ইসলাম ঢাকা ১-এর এমপি প্রার্থী জামাতের দাঁড়িপাল্লা।
আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ইসলাম ঢাকা ১ আসনের এমপি প্রার্থী জামাতের দাঁড়িপাল্লা মার্কা।
দোয়া সাপোর্ট, ঠিক আছে ইনশাআল্লাহ। জি
সৎ লোকের শাসন আল্লাহর আইন। যেহেতু একবার সুযোগ দেন, সব দল দেখছি,
ভালো আছেন না? আলহামদুলিল্লাহ।
এই আপনি কই, আপনি টেলিফোন করে আপনি টেলিফোন করতেছেন? আমাকে 50 বছর আগের দেখি না, দেখি না। বারবার সবাই আমাদের ভাই নজরুল ইসলাম আমাদের পার্টি দোয়া সমর্থন চাই।
নামেন একটু কোলাকুলি করি। ভালো আছেন না? আলহামদুলিল্লাহ।
বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ
কইতাছে 100% আছে, আমি কেছি 10,000% নিয়ে দেওয়া লাগবে।
বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। সম্মানিত এলাকাবাসী, আপনারা দেখতে পাচ্ছেন আজকে
এই থাকেন উঠো না, ময়লা না, সমস্যা নাই। না ঠিক আছে, জি
ইনসাফ ভিত্তিক সমাজ গড়ার জন্য দাঁড়িপাল্লা মার্কায় সমর্থন চাই ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
বড় ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দোয়া সাপোর্ট। হ্যাঁ
ভাই দোয়া চাই, সমর্থন চাই।
আসসালামু আলাইকুম।
জামাতের জন্য।
ও আপনি থাকেন আমাদের সাথে না? দোয়া দোয়া করবো তো নাকি? ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ,
দোয়া সাপোর্ট সব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, বসেন চাচা, পূর্ণ সমর্থন চাই।
সালাম আলাইকুম। সালাম আলাইকুম। সালাম আলাইকুম।
বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।
ভালো আছেন না?
এলাকাবাসী আপনারা দেখতে পাচ্ছেন
দোয়া সাপোর্ট। হ্যাঁ জি জি।
দোয়া সমর্থন চাই। নবাবগঞ্জে
এবার কিন্তু আমরা 5 আগস্টের পরে এক সপ্তাহ শুধু আপনাদের জন্য ডিউটি করছি, ঠিক আছে?
সম্মানিত এমপি প্রার্থী নজরুল ভাইয়ের সালাম নিন, দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিন। ন্যায় এবং ইনসাফভিত্তিক রাষ্ট্র কায়েমে আপনারা আমাদের সাথে থাকবেন।
জামাত ইসলামের প্রার্থী নবাবগঞ্জের আসন ব্যারিস্টার নজরুল ইসলাম দাঁড়িপাল্লা মার্কা ভোট চাই, দোয়া চাই।
কেমন আছো সবাই?
দাঁড়িপাল্লা মার্কা ভোট চাই, দোয়া চাই।
সব দোয়া। হ্যাঁ
ব্যারিস্টার নজরুল ইসলাম, আপনাদের সবাই দোয়া প্রার্থী। দাঁড়িপাল্লা মার্কা ভোট চাই।
আপনাদের মাঝে উপস্থিত হয়েছেন, আপনাদের সকলের সাথে দেখা করার জন্য উপস্থিত হয়েছেন
সালাম আলাইকুম।
ব্যারিস্টার নজরুল ইসলাম এমপি মার্কা, দাঁড়িপাল্লা মার্কা ভোট চাই।
জি
ঠিক আছে
জি।
রাষ্ট্র কায়েমে আপনারা আমাদের দাঁড়িপাল্লা মার্কায় ভোট
দোয়া করবেন। জি, সালাম আলাইকুম। হ্যাঁ দোয়া করবেন আমাদের জন্য আদাব।
ভোট চাই, ভোট চাই, দাঁড়িপাল্লা।
হ্যাঁ জি।
দাঁড়িপাল্লা ভোট চাই ইনসাফের প্রতীক, যেখানে আপনাদের সবাই নিরাপদ থাকবে
জি, আসসালামু আলাইকুম।
এই যে এদিকে এদিকে
ইনশাআল্লাহ।
এই লোকটার সামনে রাখেন, এই লোকটারে, এই লোকটারে সামনে রাখেন, এই লোকটারে।
আজকে সকলের সাথে দেখা করার জন্য জননেতা
Islami Andolon এর ইয়ে দায়িত্ব
ও
বাজারের সভাপতি,
বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত ঢাকা ১ আসনের সম্মানিত এমপি প্রার্থী নজরুল ভাইয়ের সালাম নিন, দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিন।
ও মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ন্যায় এবং ইনসাফ ভিত্তিক রাষ্ট্র।
অ্যাডভোকেট আবু সাইদ মোল্লার শিষ্য জামাতের।
ও আচ্ছা আচ্ছা, ভেরি গুড।
আমরা একসঙ্গে দুই সাইড
দুই সাইড করে যাই, এই পাশ করে যাই, দেখেছি এদিকে এদিকে এদিকে।
এই যে
আসসালামু আলাইকুম। ভালো না মুরব্বী? আসসালামু আলাইকুম। দোয়া। আসসালামু আলাইকুম মুরব্বী, দোয়া ইনশাআল্লাহ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী দাঁড়িপাল্লা প্রতীক ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
এই যে আমাদের এমপি প্রার্থী
হ্যাঁ, দোয়া। আসসালামু আলাইকুম।
আমার মামা
আসসালামু আলাইকুম। ও মামা কেমন আছেন? দোয়া করবেন আমাদের জন্য, দোয়া কাজ সব ভূমিকা।
এবছর
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
এমপি ভোট সমর্থন চাই, দোয়া
হ্যাঁ না ভাই, আমরা আছি,
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
চাই।
আমরা আছি ভাই।
আপনারা আছেন বলেন ইনশাআল্লাহ। জি, আসসালামু আলাইকুম।
আপনারা দেখতে পাচ্ছেন
দাঁড়িপাল্লা মার্কার সমর্থন চাই ব্যারিস্টার নজরুল ইসলাম নবাবগঞ্জের প্রার্থী।
শুধু থাকলে হবে না, অন্যদেরকে বলবেন, সবাইকে বলবেন ইনশাআল্লাহ।
না, সব দিকে আছে আমরা।
জি জি, আসসালামু আলাইকুম।
ইসলাম বাংলাদেশ জামাতের মাঝে উপস্থিত হয়েছে বাংলা বাজার এলাকাবাসীর পক্ষ থেকে নজরুল ভাইকে
আসসালামু আলাইকুম। ভালো আছেন না?
দাঁড়িপাল্লা মার্কা ভোট দিন কাকু।
লাল গোলাপের শুভেচ্ছা জানাচ্ছি।
জামাত ইসলাম বাংলাদেশ। ভাই দাঁড়িপাল্লা মার্কা, জামাত ইসলাম দাঁড়িপাল্লা মার্কা, দাঁড়িপাল্লা,
আসসালামু আলাইকুম। দোয়া।
দাঁড়িপাল্লা মার্কা, আবার দাঁড়িপাল্লা মার্কা।
জি জি, আপনাদের আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ব্যারিস্টার নজরুল ইসলাম জামাতের এমপি ক্যান্ডিডেট, দাঁড়িপাল্লা মার্কা।
আসসালামু আলাইকুম।
এবছর ইনশাআল্লাহ এবার সমর্থন
ইনশাআল্লাহ।
একটু দাঁড়ান, একটু দাঁড়ান, সবাই বের হয়ে যাইলো।
করবেন, ভোট দিবেন।
জি জি,
ইনসাফের প্রতীক, যেখানে সবাই নিরাপদ থাকবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। ভালো আছেন না? আসসালামু আলাইকুম। ভালো আছেন না?
ব্যারিস্টার নজরুল ইসলাম এবার দাঁড়িপাল্লা মার্কা জামাতের এমপি ক্যান্ডিডেট।
আসসালামু আলাইকুম।
দোকানদার, তার দোকানদার।
জি, আসসালামু আলাইকুম। ভালো না?
ইসলামীর পক্ষ থেকে ব্যারিস্টার নজরুল ইসলাম এমপি প্রার্থী, দাঁড়িপাল্লা মার্কা ভোট।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। জি, এদিক তো, এদিক দিয়ে।
হ্যাঁ, এটা কাছে
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম চাচা, দোয়া ইনশাআল্লাহ।
জামাত ইসলাম দাঁড়িপাল্লা মার্কা ভোট চাই।
আসসালামু আলাইকুম।
দোহার নবাবগঞ্জে
আসসালামু আলাইকুম। হাত দেন, অসুবিধা নাই। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
রাগ করছেন নাকি?
না, হাত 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 ওই।
তাহলে আমার হাতটা দিলেন না যে। ও আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
জি জি জি, দেন দেন।
বাংলাদেশ জামাত ইসলামের এমপি প্রার্থী নবাবগঞ্জের ব্যারিস্টার নজরুল ইসলাম,
সবাই ভালো আছেন না? আলহামদুলিল্লাহ।
কে চিনেন?
দাঁড়িপাল্লা মার্কা ভোট চাই।
ভালো আছেন?
দাঁড়িপাল্লা মার্কা ভোট চাই, ব্যারিস্টার নজরুল ইসলাম দাঁড়িপাল্লা মার্কা ভোট চাই সবার কাছে।
ইনশাআল্লাহ, অসুবিধা নেই। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। ভালো আছেন না?
ভালো।
দোয়া দোয়া ইনশাআল্লাহ। দোয়া করবেন, কাজ করবেন, সবাইকে বলবেন, ঠিক আছে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
ও মামার সাথে।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? আসসালামু আলাইকুম।
কাকা এই তো আলহামদুলিল্লাহ।
জি জি।
দাঁড়িপাল্লা মার্কা, দাঁড়িপাল্লা মার্কায় ভোট।
ব্যারিস্টার নজরুল ইসলাম।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ইসলাম ঢাকা ১ আসনের জামাতের প্রার্থী।
আসসালামু আলাইকুম।
দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা।
আসসালামু আলাইকুম। একটু দোয়া, বেশি করে দোয়া করবেন। আসু থাকলে হবে না, সবাইকে জানাবেন, সচেতন করবেন।
জানাইতে আছি।
জি জি, ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন মুরব্বী? জি জি,
এমপি প্রার্থী দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা।
ইনশাআল্লাহ। জি জি, আসসালামু আলাইকুম।
সহায়তা করুন।
আসসালামু আলাইকুম।
নজরুল ইসলাম ঢাকা ১ আসনের।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। সম্মানিত উপস্থিতি, আপনারা দেখতে পাচ্ছেন ব্যারিস্টার নজরুল ইসলাম জামাত মনোনীত এমপি প্রার্থী আপনাদের সাথে সাক্ষাৎ করার জন্য আজকে এই বাংলা বাজারে উপস্থিত হয়েছেন। আমরা এই এলাকাবাসীর পক্ষ থেকে মহতারাম এমপি প্রার্থীকে
জামাতের দাঁড়িপাল্লা।
ইনশাআল্লাহ।
দোয়া সমর্থন।
এই আমার বড় ভাই, আমার মামা, আমার অরিজিনাল মামা, এই আমার বড়দা।
আসসালামু আলাইকুম।
দোয়া সমর্থন চাই বাংলাদেশ জামায়াতে ইসলামী। দাঁড়িপাল্লা মার্কায় ভোট চাই।
এই ভালো আছেন না?
নজরুল ইসলাম ভাই ঢাকা ১ আসনের এমপি ক্যান্ডিডেট জামাতের দাঁড়িপাল্লা মার্কা, ইনসাফের প্রতি সমর্থন থাকবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ দোয়া করুন তাহলে। হ্যাঁ,
দোয়া সমর্থন দিতেই চাই।
দোয়া চাই, সমর্থন চাই, ভোট চাই
ইনশাআল্লাহ। জি দেখো ইনশাআল্লাহ।
আজকে সৌজন্য সাক্ষাতে
জি।
তোমরা এবার কোন দল চাও ক্ষমতায়?
দাঁড়িপাল্লা, জামাত ইসলাম বাংলাদেশ।
কোন দল চাও? জোরে বলো।
এই যে দাঁড়িপাল্লার এমপি প্রার্থীকে এই যে নজরুল।